এবারে সুন্দর করে বল গড়ান দেখি। আপনার সুযোগ রয়েছে 5টা আর রিসিভার রয়েছে 8টা। দেখা যাবে প্রথম বলটাই বাঁধিয়ে দিয়েছেন, আরো 4টা সুযোগ রয়েছে। দেখি বাকি 4টা বলের মধ্যে কয়টা বল আপনি রিসিভারে বাঁধাতে পারেন আর কয়টা পুরস্কার জিততে পারেন। সাবাস, 2টা। এবারে তৃতীয় বল সুন্দর করে একটু মনোযোগ দিয়ে গড়ান দেখি, তাহলে 5টার 5টা বলই বাঁধাতে পারবেন। সাবাস, 3টা। আরো 2টা সুযোগ রয়েছে আপনার জন্য। হ্যাঁ, সুন্দর করে গড়িয়ে দিবেন। দেখা যাবে পড়বে। সাবাস, 4টা। শেষের বলটাও আমার মনে হচ্ছে আপু যে কোনো একটা রিসিভারে বাঁধিয়ে দিবে। দেখা যাক কোন রিসিভারে পড়বে শেষের বলটা। মিস। আপু আপনি 4টা বল রিসিভারে বাঁধিয়েছেন আর আপনি পেয়ে যাচ্ছেন 4 রকমের পুরস্কার। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, রয়েছে বসার টুল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 কেজি আটা। 4টা বল বাঁধিয়ে আপনি পেয়ে যাচ্ছেন 4 রকমের পুরস্কার, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে এবারে হাসতে হাসতে আপনি চলে যাবেন সামনের দিকে, আর আমরা চলে যাব ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপনার কি মনে হচ্ছে 5টার মধ্যে 5টা বল 5 রিসিভারে বাঁধাতে পারবেন তো? 5 রিসিভারে 5টা বল বাঁধাতে পারলেই পেয়ে যাবেন 5 রকমের পুরস্কার। আপু প্রস্তুত? দেখে বুঝে টার্গেট করে গড়িয়ে দিবেন। দেখা যাবে প্রথম বলটা মিস। আরো 4টা সুযোগ রয়েছে আপনার জন্য, টার্গেট করে মারেন। দেখা যাবে দ্বিতীয় বল কোন রিসিভারে পড়বে। সাবাস, একটা। আরো 3টা বল রয়েছে, দেখি 3টা বল কোন কোন রিসিভারে পড়বে। সাবাস, 2টা। দেখা যাবে, যাবে মিস। আরো একটা বল রয়েছে, শেষের বল, দেখি আপু কোন রিসিভারে বাঁধাতে পারে আর কোন পুরস্কার জিততে পারে। সাবাস, 3টা বল রিসিভারে বাঁধিয়েছেন আপু, আর আপনি পেয়ে যাচ্ছেন একটি বালতি, 2 কেজি ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। 3টা বল বাঁধিয়ে আপু পেয়ে যাচ্ছে 3 রকমের পুরস্কার, সাথে রয়েছে একটি সেফ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপু পুরস্কার নিয়ে হাসতে হাসতে এবারে চলে যাবেন বাড়ির দিকে, আর আমরা এবারে চলে যাব আমাদের পরের প্রতিযোগী কে রয়েছে দেখি, ডেকে নেবো আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। চাচি আপনার কি মনে হচ্ছে পারবেন তো 5টা বল 5 রিসিভারে বাঁধাতে? চাচি খেলার জন্য প্রস্তুত?
দেখা যাবে আমাদের এই চাচি পাঁচটার মধ্যে কয়টা বল রিসিভারে বাঁধাবে। সাবাস, প্রথমটাই বাঁধিয়ে দিয়েছে চাচি। দেখা যাক, চাচির জন্য আরো চারটা সুযোগ রয়েছে। দেখা যাবে একটা, সাবাস, দুইটা, আরো তিনটা সুযোগ রয়েছে চাচির জন্য। দেখা যাক, সুন্দর করে টার্গেট করে গড়িয়ে দেন চাচি। দেখা যাবে, ইস, একটুর জন্য মিস হয়ে গেল। দুইটা বল রিসিভারে বাঁধিয়েছে চাচি, আরো দুইটা সুযোগ রয়েছে। দেখা যাবে, যাবে যাবে, যা যা যাবে যাবে যাবে, গড়ছে বল। দেখা যাক, দেখা যাক, যাবে কি নাকি বাইরে পড়ে যাবে। আরে বাইরে পড়ে গেল। শেষের বল, আরো একটা সুযোগ রয়েছে চাচির জন্য। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। দেখা যাবে শেষের বল, সাবাস চাচি পাঁচটার মধ্যে তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন। আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, রয়েছে 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। পাঁচটার মধ্যে তিনটা বল রিসিভারে বাঁধিয়ে চাচিও পেয়ে যাচ্ছে তিন রকমের পুরস্কার, সাথে রয়েছে আরো একটি সেফ সাবান। চাচি পুরস্কার পেয়ে অনেক খুশি, হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। আর আমরা এবারে চলে যাব, ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, সুন্দর করে টার্গেট করে গড়িয়ে দেন। দেখা যাক, প্রথম বল গড়িয়েছে, কোন রিসিভারে পড়বে। সাবাস, প্রথমটাই বাঁধিয়ে দিয়েছে চাচি। আরো চারটা বল বাঁধানোর সুযোগ রয়েছে চাচির জন্য। দেখা যাবে, যাবে, একটুর জন্য মিস হয়ে গেল চাচি। আরো তিনটা সুযোগ রয়েছে। হ্যাঁ, সুন্দর করে, আরে বাইরে চলে গেল, আর একটু জোরে গড়াতে হবে চাচি। সুন্দর করে আরো একটি বল গড়িয়ে দিয়েছে চাচি, সাবাস, দুইটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন। এবারে শেষের বলটা, হ্যাঁ সুন্দর করে গড়ান দেখি। আসতে হয়ে গেছে, বল কি আসবে না, পেছন দিকে চলে গেল, হয়ে গেল মিস। চাচি দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন। আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 কেজি ডাল। দুইটা বল বাঁধিয়ে দুইটা পুরস্কারের সাথে চাচি পেয়ে যাচ্ছে আরো একটি সেফ সাবান।
ধন্যবাদ। 2 মাসে খাওয়া হয়ে গেছে।
চাচি আপনি চলে যাবেন এক সাইডে, আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। এই যে চাচি আপনি সামনে চলে আসেন দেখি।
রয়েছে আপনার জন্য 5টা সুযোগ আর 8টি রিসিভার। 8টা রিসিভারের মধ্যে যে কোনো 5টা রিসিভারে 5টা বল বাঁধাতে পারলেই পেয়ে যাবেন 5 রকমের পুরস্কার। প্রথম বলটা সুন্দরভাবে গড়িয়েছেন, কিন্তু কোনো রিসিভারে পড়েনি। দেখা যাক পরের বলের ধাক্কা লেগে কি পড়বে। সাবাস, দুইটা বল দুই রিসিভারে একসাথে ফেলিয়ে দিয়েছে চাচি। আরো 3টা বল রয়েছে। হ্যাঁ, সুন্দর করে টার্গেট করে গড়ান দেখি। দেখা যাক কোন রিসিভারে পড়বে। সাবাস, 3টা। হ্যাঁ, সুন্দর করে আরো একটা বল গড়ান দেখি। দেখা যাবে এই বলটা কোন রিসিভারে পড়বে। না, বাহিরে চলে গেল, হয়ে গেল মিস। এবারে শেষের বল। হ্যাঁ, সুন্দর করে গড়ান দেখি। দেখা যাবে, যাবে যাবে। সাবাস, 5টার মধ্যে 4টা বল রিসিভারে বাঁধিয়েছে চাচি। আর চাচির জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি নুডলস, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 কেজি আটা। 5টা বলের মধ্যে 4টা বল রিসিভারে বাঁধিয়ে চাচিও পেয়ে যাচ্ছে 4 রকমের পুরস্কার, সাথে রয়েছে আরো একটি সেফ সাবান। পুরস্কার নিয়ে হাসতে হাসতে চাচি আপনি চলে যাবেন সামনের দিকে, আর আমরা চলে যাবো এবারে ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপনি সামনে চলে আসেন দেখি, সুন্দর করে গড়ান দেখি। এক এক করে 5টি বল গড়াবেন, দেখবো 5টি বল কয়টি কোন কোন রিসিভারে পড়ে। কিন্তু প্রথমটাই মিস হয়ে গেল, আরো 4টা সুযোগ রয়েছে আপনার জন্য। দেখা যাবে দ্বিতীয় বল মিস। আর একটু টার্গেট করে সোজা করে মারেন, সোজা সামনের দিকে মারেন, তাহলেই রিসিভারে বেঁধে যাবে। দেখা যাক, সাবাস, একটা বল আপনি রিসিভারে বাঁধাতে পেরেছেন, আরো 2টা সুযোগ রয়েছে আপনার জন্য। দেখা যাক আসছে বল মিস। শেষের বলটা দেখবো আপনি কোন রিসিভারে বাঁধাতে পারেন। সুন্দর করে বল গড়িয়ে দিয়েছে, দেখা যাক মিস। 5টা সুযোগ ছিল, আপনি একটি বল রিসিভারে বাঁধিয়েছেন, আর আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছেন একটি বালতি।
ও সামান্য দিচ্ছে গা
আপনি চলে যাবেন এক সাইডে, আর আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমাদের এই চাচি 5টা বলের মধ্যে কয়টা বল বাঁধাতে পারবে। যাবে যাবে, বল রিসিভারে পড়েও বেরিয়ে গেল, হয়ে গেল মিস। আরো 4টা সুযোগ রয়েছে আপনার। দেখা যাক বল আসছে, দেখা যাবে কোন রিসিভারে পড়বে। মিস, 2টা বল মিস করেছেন, আরো 3টা সুযোগ রয়েছে আপনার জন্য। দেখা যাক সুন্দরভাবে বল আসছে, পড়বে, সাবাস, একটা, আরো 2টা বল রয়েছে, মারেন দেখি।
দেখা যাক কোন রিসিভারে পড়বে। সাবাস, দুইটা। হ্যাঁ, শেষের বলটা এবারে সুন্দর করে টার্গেট করে গড়িয়ে দেন দেখি। বল সুন্দরভাবে গড়িয়ে দিয়েছে, দেখা যাক কোন রিসিভারে পড়ে। সাবাস, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো নুডলস, রয়েছে 2 কেজি ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি আটা। চাচিও পেয়ে যাচ্ছেন পুরস্কারের সাথে আরো একটি সেফ সাবান। চাচি এবারে আপনি চলে যাবেন এক সাইডে। আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। দেখি কে রয়েছে আমাদের পরের প্রতিযোগী। আপু আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, সুন্দর করে গড়ান, দেখা যাক প্রথম বলটাই। সাবাস, প্রথম বলটাই রিসিভারে বাঁধিয়ে দিয়েছে আপু। দেখা যাক আরো চারটা সুযোগ রয়েছে। যাবে, একটুর জন্য মিস হয়ে গেল। হ্যাঁ, আর একটু আস্তে গড়াতে হবে, সুন্দর করে গড়িয়ে দেন দেখি। দেখা যাবে, যাবে, মিস। পরের বল মারেন দেখি। সুন্দর করে টার্গেট করে গড়াবেন, দেখা যাক কোন রিসিভারে পড়বে। সাবাস, দুইটা। এবারে শেষের বলটা গড়িয়ে দেন দেখি। গড়ছে, যাবে যাবে, সাবাস, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন আপনি। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো নুডলস, রয়েছে 2 কেজি ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আপু তিনটা পুরস্কারের সাথেও পেয়ে যাচ্ছেন একটি সেফ সাবান। এবারে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নিয়ে আসবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। যাবো, আপনি সামনে চলে আসেন দেখি। দেখে বুঝে টার্গেট করে মারবেন। দেখা যাক প্রথম বল যাবে। সাবাস, প্রথমটাই বাঁধিয়ে দিয়েছেন, আর একটু জোরে মারতে হবে। হ্যাঁ, দেখা যাক দ্বিতীয় বল কোন রিসিভারে পড়ে। সাবাস, দুইটা। হ্যাঁ, সুন্দর করে মারেন, পরের বল দেখা যাবে, দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেল। দেখা যাক কোন রিসিভারে পড়বে। এই বলটাও মিস। শেষের বল সুন্দর করে একটু টার্গেট করে মারেন, দেখা যাক। হ্যাঁ, যাবে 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 যাবে, সাবাস, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো একটি বালতি। তিনটা পুরস্কারের সাথেও আপনি পেয়ে যাবেন আরো একটি সেফ সাবান।
আপু পুরস্কার নিয়ে হাসতে হাসতে আপনি চলে যাবেন বাড়ির দিকে। আমরা এবারে চলে যাব, ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। এই যে চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়িয়ে দিয়েছে চাচি, দেখা যাক প্রথম বলটাই চলে গেল, পড়ে গেল নিচে, মিস। দ্বিতীয় বল গড়ান দেখি, সুন্দর করে গড়ছে, সাবাস, একটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন। দেখা যাক, সাবাস, দুইটা। হ্যাঁ সুন্দর করে গড়ান, দেখা যাক, যাবে যাবে যাবে, সাবাস, তিনটা। শেষের বলটা দেখি কোন রিসিভারে বাঁধে, দেখা যাবে, যাবে যাবে যাবে, একটুর জন্য মিস হয়ে গেল। তিনটা বল রিসিভারে বাঁধিয়ে আপনি পেয়ে যাচ্ছেন তিন রকম পুরস্কার। রয়েছে একটি বালতি নুডলস, সাথে রয়েছে আরো 2 কেজি ডাল। তিন রকমের পুরস্কারের সাথেও পেয়ে যাচ্ছেন আরো একটি সেফ সাবান। হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে চাচি। আমরা চলে যাবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে ডেকে নেব। চাচি আপনি চলে আসেন দেখি সামনে। দর্শক বন্ধুরা, আমরা দেখি পাঁচটার মধ্যে আমাদের এই চাচি কয়টা বল বাঁধাতে পারে। প্রথমটা মিস করেছে চাচি, চাচির জন্য রয়েছে আরো চারটা সুযোগ। দেখা যাবে দ্বিতীয় বল গড়িয়েছে সুন্দর করে, সাবাস, বাঁধিয়ে দিয়েছেন চাচি। সুন্দর করে টার্গেট করে মারেন, তাহলে বাকি তিনটা বলও বাঁধাতে পারবেন। দেখা যাক আসবে, হ্যাঁ যাবে যাবে যাবে, গড়ছে এখনো বল, দেখা যাক কোন রিসিভারে পরে। যা, সাবাস, দুইটা। হ্যাঁ চাচি সুন্দর করে পরের বল গড়িয়ে দেন দেখি, যাবে নাকি বাইরে চলে যাবে। এখনো বলটা বোর্ডের উপরেই রয়েছে চাচি, দেখি আর একটা বল দিয়ে ধাক্কা মেরে কি চাচি পারবে দুইটা বল দুই রিসিভারে বাঁধাতে? না, সাবাস, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন চাচি। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি চিনি, 2 কেজি ডাল, সাথে রয়েছে আরো একটি বসার টুল। তিন রকমের পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন একটি সেফ সাবান। পুরস্কার নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন চাচি।